নমস্কার, আপনারা দেখছেন Bangla Bolche চ্যানেল, আমি বিপ্লব। আজকে আমরা যেটা আলোচনা করব যে বিজেপি বেশ কয়েকজন প্রার্থী যারা অচেনা মাঠ, অচেনা পিঠে তাদের নির্বাচন লড়তে পাঠানো হয়েছে। কেন তাদের এই অচেনা মাঠের অচেনা পিচে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে পাঠানো হলো, আজকে সেই নিয়ে বিশ্লেষণ। আহ যেমন আমি যদি দেখি যে হরিণঘাটার বিধায়ক অসীম সরকার, তিনি খুব সুন্দর গান বাঁধেন, লোক গান করেন এবং তিনি ইনস্ট্যান্ট প্রচুর গান তিনি বেঁধে ফেলেন এবং মানুষের মন জয় করেন। আহ মূলত তিনি মতুয়া অধ্যুষিত অঞ্চলের মানুষ। সেই অসীম সরকার যিনি হরিণঘাটার বিধায়ক, তাকে পাঠানো হলো বর্ধমান পূর্ব। যদিও বর্ধমান পূর্ব কেন্দ্রটি, সেখানেও কিছু মতুয়াদের আহ ভোট রয়েছে, মতুয়া ভোটার রয়েছে সেখানে, সেই জন্য কি তাকে সেখানে পাঠানো হলো? এবং সত্যি সত্যি তিনি সেইখানে গিয়ে কতটা প্রভাব ফেলতে পারবেন, এ নিয়ে একটা প্রশ্ন রয়েছে। তেমনি আবার যদি দেখা যায় বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার, তাকে বারাসাত লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে বিজেপি। অন্যদিকে আরো ব্যতিক্রমী ঘটনা যেটা হচ্ছে, আমরা গতবার দেখেছিলাম ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দু হাজার উনিশ সালের নির্বাচনে একজনকে প্রার্থী করা হয়েছিল, যিনি বালুরঘাটের মানুষ নীলাঞ্জন রায়। অচেনা নীলাঞ্জনকে ডায়মন্ড হারবারে পাঠিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়েছিল। যদিও তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং প্রায় চার লাখের উপরে ভোট পেয়েছিলেন। কিন্তু প্রশ্ন হলো এইবারে সেই অর্থাৎ তিনি ছিলেন দক্ষিণ দিনাজপুরের লোক নীলাঞ্জন রায়, এবারে উত্তর দিনাজপুরের সাংসদ অর্থাৎ রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী, তাকে পাঠানো হলো একদম কলকাতা দক্ষিণ কেন্দ্রে, যেখানের সাংসদ হচ্ছেন তৃণমূল কংগ্রেসের মালা রায়। দীর্ঘদিন ধরে তিনি কলকাতা কর্পোরেশনের পুরমাতার দায়িত্ব সামলেছেন এবং এখন তিনি কলকাতা পুর কর্পোরেশনের চেয়ারম্যান পদে রয়েছেন। তো এই জায়গাটা থেকে মালা রায়ের বিরুদ্ধে দেবশ্রী চৌধুরী প্রার্থী। দেবশ্রী দক্ষিণ কলকাতার এই অচেনা পিচে কতটা রান তুলতে পারবেন সেটাই এখন দেখার। অন্যদিকে যদি দেখা যায় যে মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ, তিনি মেদিনীপুরে জয়ী হয়েছেন, মেদিনীপুর থেকে তিনি কাজ করেছেন এবং আমরা দেখছিলাম যে তার নাম ঘোষণা না হলেও বিভিন্ন দেওয়ালে দেওয়ালে তার নাম লেখা হয়ে গেছিল। সেই দিলীপ ঘোষকে তার আরেক অচেনা স্থান বর্ধমান দুর্গাপুরে পাঠানো হয়েছে। যদিও দিলীপ ঘোষ দীর্ঘদিন ধরে আহ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিভিন্ন কাজে তিনি সারা বাংলায় ঘুরে বেরিয়েছেন, বর্ধমান দুর্গাপুরেও তিনি একসময় কাজ করেছেন। তার মতে এই পিচ আমার চেনা পিচ, এবং তিনি বলেছেন দল যখন যেখানে বলবে সেখানে আমি প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুত। কিন্তু জানা গেছিল যে দিলীপ ঘোষ প্রথম দিকে মেদিনীপুর কেন্দ্রটি ছাড়তে চাইছিলেন না। তিনি মেদিনীপুরে তার ভোটার কার্ড, তিনি ঝাড়গ্রামের যেহেতু বাসিন্দা, তিনি মেদিনীপুরে তার ভোটার কার্ড পরিবর্তিত করেছিলেন, পরিবর্তন করেছিলেন, নিয়ে এসেছিলেন এবং পাকাপাকিভাবে তিনি মেদিনীপুরে থাকতেও শুরু করেছিলেন। কিন্তু সে দিলীপ ঘোষকে মেদিনীপুরে পাততাড়ি গুটিয়ে চলে যেতে হচ্ছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। যদিও এই কেন্দ্রটি দিলীপ ঘোষের অচেনা বলা যাবে না, চেনা পিচ। তিনি ইতিমধ্যে দেখছি যে প্রচারের দুদিনেই তিনি বেশ ভালো প্রভাব ফেলেছেন সেখানকার কর্মীদের মধ্যে। এরপরে যদি দেখা যায় যে উম অগ্নিমিত্রা পাল, যিনি আসানসোল দক্ষিণ কেন্দ্রের বিধায়ক, তাকে পাঠানো হলো মেদিনীপুরে, আসানসোল থেকে মেদিনীপুর। যদিও অগ্নিমিত্রা পাল তিনি একটা ফ্যাশন ডিজাইনার ছিলেন, তার ফ্যাশন ডিজাইনিং ভারত তো বটেই, পৃথিবীর নানা প্রান্তে নানা প্রান্তের মানুষ তার এই ফ্যাশন নিয়ে তিনি কাজ করেছেন, তার কদর ছিল সেই ফ্যাশনে। কিন্তু তিনি যখন রাজনীতির ময়দানে এসেও কিন্তু তিনি বেশ ভালো মতো নিজেকে তৈরি করেছেন। অর্থাৎ রাজনীতি করতে গেলে যেভাবে, যেমন লকেট চট্টোপাধ্যায় বা অভিনয় জগৎ ছেড়ে এসে যেভাবে রাজনীতির ময়দানে নিজেকে মানিয়ে নিয়েছেন, তেমনই একটা গ্ল্যামার ফ্যাশন জগৎ, সেই ফ্যাশন জগৎ থেকে অগ্নিমিত্রা পাল কিন্তু আজকে রাজনীতির ময়দানে বেশ সাবলীল এবং তার কথাবার্তা, তার মানুষের সঙ্গে চলাফেরা, তার মানুষের সঙ্গে সম্পর্ক আহ বেশ রাজনীতির ময়দানে বেশ নজর কেড়েছে এবং রাজনীতির যে ভাষা তিনি বেশ তাড়াতাড়ি সেসব রপ্ত করেছেন এবং তিনি মহিলা মোর্চা নিয়ে কাজ করেছেন। স্বভাবতই তার উত্থান কিন্তু ক্রমশ ঊর্ধ্বগামী এবং মেদিনীপুরেও আহ তিনি আহ যাওয়ার পরে সেখানকার কর্মীরাও এখনো পর্যন্ত ক্ষোভ বিক্ষোভ কিছু দেখাননি, কিন্তু এই পিচটা তার অচেনা হলেও মনে হয় এই পিচে তিনি বেশ ভালোই রান তুলবেন, কারণ তার বিপক্ষে আরেক মহিলা প্রার্থী রয়েছেন অভিনেত্রী জুন মালিয়া। এখন প্রশ্ন হলো যে বিজেপি এই পাঁচটি কেন্দ্র যা বললাম, একটা হচ্ছে হরিণঘাটার বিধায়ককে বর্ধমান পূর্বে, বনগাঁ দক্ষিণের বিধায়ককে বারাসাতে, রায়গঞ্জের সাংসদকে কলকাতার দক্ষিণ কেন্দ্রে, মেদিনীপুরের সাংসদকে বর্ধমান দুর্গাপুরে, এবার আসানসোল দক্ষিণের বিধায়ককে মেদিনীপুরে পাঠিয়েছে।
দল প্রতিদ্বন্দ্বিতা করতে। হ্যাঁ, দল যেখানে বলবেই তাই। এটা কি রণকৌশল? এখন যদি দেখা যায় বিজেপি কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে এই রণকৌশল নিয়েই কাজ করে। সম্প্রতি মাস তিনেক আগে হওয়া যে তিন তিনটি রাজ্যের নির্বাচন হয়েছে, সেখানেও আমরা মধ্যপ্রদেশ হোক বা কর্ণাটক হোক, সেখানে আমরা কিন্তু দেখেছিলাম যে বিজেপি কিন্তু ঠিক এরকম ভাবেই জয়ী সাংসদদের সেখানে প্রার্থী করেছে এবং সেখানে যেভাবে তারা পুরনো নেতাদের বা যারা সাংসদ তাদেরকে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করিয়ে যেভাবে জয় ছিনিয়ে এনেছে, এটা কিন্তু একটা রণকৌশল। অর্থাৎ মানুষের আস্থা অর্জনের পক্ষে একটা হেভিওয়েট প্রার্থী। এবং শুধু তাই নয়, বিভিন্ন কেন্দ্রে যে দীর্ঘদিন সাংসদ বা বিধায়ক থাকার পরে একটা তো জনগণে হোক বা দলের মধ্যে হোক একটা অংশ বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং সেই বিক্ষুব্ধ যাতে মাথাচাড়া না দেয়, আমরা দেখেছিলাম এই রাজ্যে দিলীপ ঘোষ পর্বের পরে, অর্থাৎ দিলীপ ঘোষ রাজ্য সভাপতি পদ চলে যাওয়ার পরে যখন নতুন এলেন সুকান্ত মজুমদার, তখন জেলায় জেলায় এমনভাবে গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিয়েছিল এবং বিজেপির বেশ কয়েকজন শীর্ষ নেতা সায়ন্তন বন্দ্যোপাধ্যায়, জয়প্রকাশ মজুমদার, রিতেশ তিওয়ারি, অর্থাৎ এদের এদেরকে কিন্তু আর সেভাবে বিজেপির এই যে রাজনীতির ময়দানে তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে না। জয়প্রকাশ মজুমদার তো সরাসরি দল বদলে চলে গেছেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হয়েছেন এখন। কিন্তু প্রশ্ন হলো যে এই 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 যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, সেই গোষ্ঠীদ্বন্দ্বকে ধামাচাপা দেওয়ার জন্যেই কি এই যে একটা কৌশল যে বিভিন্ন জায়গার থেকে অচেনা পিছে পাঠিয়ে দাও এবং দুপক্ষই যাতে ক্ষুব্ধ বিক্ষুব্ধ, অর্থাৎ দু দলই যারা বিক্ষুব্ধ তারাও এবং যারা পক্ষে রয়েছে তারাও একটা সমতা ব্যালেন্স করা, একটা ব্যালেন্স করে যাতে আহ চলা যায়, সেই সেই জন্যেই কি এই কৌশল নিয়েছি। আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই পথটা অবলম্বন করতেন অন্যরকম ভাবে। তিনি কি করতেন, রাজনৈতিক ব্যক্তিত্বদের না নিয়ে এসে তিনি যেখানেই দেখেছেন যে ক্ষোভ বিক্ষোভ রয়েছে, তিনি সেখানে কোনো একটা জনপ্রিয় অভিনেতা বা অভিনেত্রীকে প্রার্থী করে দিতেন। আমরা যেন বাঁকুড়ার ক্ষেত্রে দেখেছিলাম মুনমুন সেনকে প্রার্থী করা, ঘাটালে দেব দীপক অধিকারী দেবকে প্রার্থী করা, বা আমরা যদি গত লোকসভা নির্বাচনে দেখি বসিরহাট কেন্দ্রে নুসরাতকে প্রার্থী করা, যাদবপুর কেন্দ্রে মিমিকে প্রার্থী করে দেওয়া, এই যে এইবারেও যাদবপুর কেন্দ্রে সায়নী ঘোষকে যেমন প্রার্থী করে দেওয়া, এই যে মানে দলের মধ্যে যারা টিকিট প্রত্যাশী, যারা অনেকেই হয়তো ভাবেন যে আমি টিকিট পাবো, হুম এবং যারা ভাবেন কেন টিকিট পাবে, এই যে দুটো গোষ্ঠী, এই গোষ্ঠীর যাতে সমতা বজায় রাখা যায় সেই জন্য কি এই কৌশল, সেই জন্য কি এই কৌশল অবলম্বন করলো বিজেপি? অর্থাৎ দূরের মাঠে অচেনা পিচে ব্যাটিং করতে হবে এই এই পাঁচজনকে আমরা দেখব। তবে দিলীপ ঘোষ এবং অগ্নিমিত্রা পাল, এই দুজন বাদে বাকি তিনজন দেবশ্রী চৌধুরী, স্বপন মজুমদার, যদিও স্বপন মজুমদার উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা, বনগাঁ প্রায় কাছাকাছি বারাসাতে, স্বপন মজুমদার, দিলীপ ঘোষ এবং অগ্নিমিত্রা পাল বাদে অসীম সরকার এবং দেবশ্রী চৌধুরী, এই দুটো অচেনা মাঠের পিচ যে কতটা দুজন রান তুলতে পারবে সেটা কিন্তু যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। আমরাও সেদিকে নজর রাখবো। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।